আজকে চলে এসেছি তকিপুর হাই মাদ্রাসার প্রাঙ্গণে। আজ 31শে জানুয়ারি 2025। আজকে অনগোয়িং তকিপুর হাই মাদ্রাসায় চল খাদ্য মেলা, Food Festival. আমাদের কাছে এই প্রশ্ন জাগতেই পারে যে স্কুলে পড়াশোনার পাশাপাশি আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী এবং আমাদের আরো অনেকে বলে গেছেন যে এই শিক্ষার পাশাপাশি কারিগরি শিক্ষা, বুনিয়াদি শিক্ষা এবং একটা ছাত্রকে শুধু পুঁথিগত শিক্ষা দিলে হবে না, তার অন্তর্নিহিত বিকাশ করাটাই আমাদের লক্ষ্য। আর সেই ছাত্রকে আমরা পুঁথিগত শিক্ষা দিলাম, অথচ বৃহত্তর সমাজে সে মিশতে পারলো না, সে আগামী দিন আগে যেতে পারলো না এবং জীবনে বৃহত্তর সমাজে সে খাপ খাওয়াতে পারলো না। একটা ছাত্র যদি সে শিক্ষার পাশাপাশি যদি সে কারিগরি শিক্ষাটাও শিখে, হাতের কাজ শিখে, নৈতিক তার মেন পড়াশোনার প্রতিদ্বন্দ্বী হয়ে যদি দাঁড়ায়, তাহলে এই কারিগরি শিক্ষার মারফতেই সে শিক্ষাটা চালিয়ে যাওয়া তার সম্ভব। আর সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের আজকে তকিপুর হাই মাদ্রাসার প্রাঙ্গণে চলছে Food Festival. তো বন্ধুরা, চলুন আজকে আপনাদের বিভিন্ন ফুড ফেস্টিভ্যালের বিভিন্ন যে আয়োজন, যে সরঞ্জাম দোকানের, আপনাদের ঘুরে ঘুরে দেখানো হবে। সারি সারি রঙিন ছাতার তলায় বিভিন্ন রকমের স্টল এখানে রয়েছে, আপনারা সেটা দেখছেন। সৌজন্যে তকিপুর হাই মাদ্রাসা। আমি চলে যাব সরাসরি এই মুহূর্তে। দাদা, আপনার এই দোকানে কি পাওয়া যাচ্ছে?
ফুচকা।
ফুচকা একটু দেখাবেন?
শেষ হয়ে গেছে।
ফুচকা শেষ হয়ে গেছে, তাহলে আপনার বিক্রি খুব ভালোই চলছে। এই মুহূর্তে ফুচকার বিভিন্ন সরঞ্জাম এখানে রয়েছে এবং ফুচকার শেষ হয়ে গেছে। দেখি কি রয়েছে আপনার। এটা ফুচকার সবজি, আর ফুচকা এই মুহূর্তে নেই। তুমি কিসে পড়ো?
ফাইভে।
কি নাম?
রামিস শেখ।
তো ফুচকা বিক্রি। এই মুহূর্তে আর একজন বসে রয়েছে, কি নাম?
রেশমা খাতুন।
রেশমা খাতুন, কিসে পড়ো?
ফাইভে।
রেশমা খাতুন ফাইভে পড়ে। আপনারা দেখলেন ছাতার তলায় রয়েছে। কি নাম?
চাঁদমণি খাতুন।
কি বিক্রি করছো?
চাউমিন আর এগ রোল।
বাহ, কেন? কারণ আগামী দিন এই চাউমিন আর এগরোলকে নিয়ে কি তুমি আগে যাবে বলে মনে করছো? ধন্যবাদ।
একটা অনুষ্ঠান বা এইরকম ভাবে একটা অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানেও আমরা সবাইকে এই।
হাই মাদ্রাসায় যে সমস্ত শিক্ষক
এ দাউদ, 500
কথাটা আমি আমার
শিক্ষিকা রয়েছেন
টাকা হবে?
কনসেপ্টটা ঠিক বুঝলাম।
তেনারা ফুড ফেস্টিভ্যালের বিভিন্ন আয়োজন করেছেন।
অত বড় আমার কাছে নেই,
ছাত্রছাত্রীদের অন্তর্নিহিত বিকাশ করা এবং বৃহত্তর সমাজে মিশিয়ে দেওয়াই তেনাদের উদ্দেশ্য।
এটাই বলছিলাম, I am extremely sorry, I could not listen your lecture, but at the same time I have no entry there.
চলুন আমরা আরো অন্যান্য শিক্ষক মহোদয়দের কাছ থেকে বিস্তারিত জেনে নিই।
খেলাম আজ।
এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে একজন বিশিষ্ট শিক্ষক। স্যার, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমি মহিদুল মন্ডল, তকিপুর হাই মাদ্রাসার জিওগ্রাফি শিক্ষক।
বলছিলাম স্যার, আজকে যে এই খেলাধুলার পাশাপাশি আপনারা যে ফুড ফেস্টিভ্যালের আয়োজন করেছেন, এখান থেকে আমাদের ছাত্রছাত্রীরা কিরকম উপকৃত হবে বলে আপনি মনে করেন?
আচ্ছা, এটা বলার আগে আমি একটু পিছনের দিকে ফিরে যেতে চাই।
অবশ্যই,
আপনারা যদি বর্তমান পরিপ্রেক্ষিতে দেখেন, যে হারে বেকারত্ব বেড়ে গেছে বর্তমান সময়ে, সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা আছে পড়াশোনা মানে চাকরি করা, কিন্তু এটা ভুল। পড়াশোনার মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষিত হওয়া, আমার রাস্তাঘাটে চলা, বিজনেস করা, নিজের প্রয়োজনে নিত্য নৈমিত্তিক যে কাজ সেগুলো নিজে করতে পারা। এবার তার বাইরে যে চাকরি বা নিজে প্রতিষ্ঠিত হয় সেটা আলাদা ব্যাপার।
একদম ঠিক।
তো মানুষের মধ্যে তাও একটা সুপ্ত বাসনা থাকে যে আমি নিজের পায়ে দাঁড়াবো, একটা বড় কিছু করব। সেই ভাবনা থেকেই আমাদের এই খাদ্য মেলা, food festival organised by Takipur High Madrasah, যেটা আপনারা দেখছেন। এই মুহূর্তে আমাদের পাশে আমাদের প্রধান শিক্ষক মহাশয় আছেন, আসেন তকিপুর হাই মাদ্রাসার অন্যতম সিনিয়র শিক্ষক আব্দুল ওহাব স্যার আছেন, দাউদ হোসেন স্যার, আমাদের চাচা এবং এমডি শফি রানা। এই আপনারা যদি ইতিহাস ঘাটেন তো দেখবেন যে নৈতালিম শিক্ষা মহাত্মা গান্ধী তৈরি করেছিলেন হাতে কলমে, সেই থেকেই তিনি যেটা বুনিয়াদি শিক্ষা হাতে কলমে মানুষ শিক্ষিত হয়ে যান, নিজের পায়ে দাঁড়াতে পারে, সেই জন্য তিনি চরকা কেটে সুতোর মাধ্যমে খাদি বস্ত্র তৈরি করতেন।
বুনিয়াদি শিক্ষা, অবশ্যই অবশ্যই অবশ্যই,
কেন এটা করলেন? যে ছাত্রছাত্রীরা বা মানুষ নিজের পায়ে দাঁড়াতে পারে। তার পরবর্তীকালে জাকির হোসেন, তার আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি, উনারও এই হাতে কলমে শিক্ষার প্রতি একটা ব্যাপক অবদান আছে। পরবর্তীকালে এবং যখন রবীন্দ্রনাথ ঠাকুর শ্রীনিকেতন প্রতিষ্ঠা করেন বোলপুরে, শ্রীনিকেতন প্রতিষ্ঠার তার প্রধান উদ্দেশ্যই ছিল ছাত্রছাত্রীকে প্রথাগত শিক্ষার পাশাপাশি নিজের পায়ে দাঁড় করানো। সেই জন্য শ্রীনিকেতনের প্রধান উদ্দেশ্য কৃষি খামার, কৃষি কাজ করা
একদম সঠিক। তিনি সেনা পাশাপাশি শ্রীনিকেতনও খুলেছিলেন শুধুমাত্র চাষবাস এবং ছাত্রছাত্রীদের বৃহত্তর সমাজে মিশিয়ে দেওয়ার জন্য, যাতে তারা সহজে অভিযোজন খাওয়াতে পারে।
তৈরি করেছিলেন, যেটা হাতের কাজের জন্য, মিশের হাতের কাজ, সেখানে কৃষি কাজ করা, পশুপালন করা, বাগান তৈরি, উদ্যান তৈরি, এইসব করার উদ্দেশ্যই হচ্ছে ছাত্রছাত্রীরা ওখান থেকে পাস আউট হয়ে যাওয়ার পর যেন বেকার না থাকে, অন্তত নিজের পায়ে দাঁড়ানোর জন্য তিনি এই বুনিয়াদী শিক্ষা বা হাতে কলমে শিক্ষা প্রতিষ্ঠা করেন। এই ভাবনার এখান থেকে বীজের উৎপত্তি বলা যেতে পারে। বর্তমান সরকারও চেষ্টা করছেন এবং সারা ভারতব্যাপী এটা ছড়িয়ে দেওয়া হচ্ছে। যেমন দেখবেন আপনার টেকনিক্যাল ক্ষেত্রে ITI গড়ে তোলা হয়েছে, বিভিন্ন কারিগরি কোর্স তৈরি করা হচ্ছে, বৃত্তিমূলক কোর্স তৈরি করা হচ্ছে। তারই একটা অঙ্গ হিসাবে আমরা বলা যেতে পারে এই খাদ্য মেলা বা Food Festival.
একজন শিক্ষক যখন ছাত্রদের শিক্ষা দান করেন তখন তিনি বুঝতে পারেন যে প্রত্যেক ছাত্র সমান নয় শিক্ষার মেধার দিক থেকে, কিন্তু কোনো ছাত্র খেলায় ভালো, কেউ আঁকায় ভালো, কেউ ছবি আঁকায় ভালো, কেউ অ্যাথলেটিক্সে ভালো, কেউ গান বাজনায় ভালো, কেউ হয়তো টেকনিক্যাল জ্ঞান ভালো আছে। অতএব সবাইকে যে শিক্ষায় ভালো বা শিক্ষিত হতে হবে, পড়াশোনায় ভালো তেমন নয়, পাশাপাশি তার এক্সট্রা কারিকুলাম যে অ্যাক্টিভিটিস সেইটাকে কেন্দ্র করে সে বিশাল বড় জায়গায় যেতে পারে। আপনারা দেখবেন মনীষ মালহোত্র যিনি আছেন ফ্যাশন ডিজাইনার, বড় বড় যারা কোরিওগ্রাফার আছে, বড় মনীষ মালহোত্রা তিনি শুধু ডিজাইন করে আমাদের এই পোশাক পরিচ্ছদের ডিজাইন করে তিনি ইন্টারন্যাশনাল ক্ষেত্রে আজকে নামি দামি হয়ে গেছেন। সঞ্জীব কাপুর ওনার অনুষ্ঠান হতো, বা আমাদের জি বাংলা রান্নাঘর সুদীপা চট্টোপাধ্যায় তিনি কোন জায়গায় এই রন্ধনশৈলীটাকে নিয়ে গেছেন সেই জায়গা থেকেই, বা আজকে আমরা হলদিরামসের যে চানাচুর খাচ্ছি, লাড্ডু খাচ্ছি, বিরিয়ানির ক্ষেত্রে আর্সেনাল, আমিনিয়া, সিরাজ, বা বহরমপুরে অতি সম্প্রতি দিল্লির জামা মসজিদের কাছে যে করিমস উদ্বোধন হলো, এইগুলোর বা হাজি বিরিয়ানি, এই যে খাবারটাকে মার্কেটাইজেশন করা, সেটাকে করা, সেইটাকে কেন্দ্র করেই কেউ নিজের পায়ে দাঁড়িয়ে বিশাল জায়গায় উঠে আসতে পারে। আমাদের উদ্দেশ্য হচ্ছে এটাই, প্রতিটা ছাত্রছাত্রী আজকে দেখলাম আমরা এগ রোল, পিঠে, পায়েস, ঘুগনি, রুটি তরকারি, লুচি, পুরি এইসব নিয়ে এসেছে। তারা যেগুলো পারে সেগুলো প্রত্যেকটাই সুস্বাদু, এবং সেই সঙ্গে বলতে হয় এইগুলোকে কেন্দ্র করে তারা যদি এইগুলোকে পেশা হিসাবে নিতে চায়, বৃহত্তর অর্থে মার্কেটিং করতে পারে, ভবিষ্যতে তাদের কোনো অসুবিধা হবে না, অন্তত খাওয়া পড়ার অসুবিধা থাকবে না।
গার্ডেনের তিনি আমাদের অবশ্যই টাচ দিলেন, বিদেশি শিক্ষা যার যেদিকে অভিপ্রায় সে সেদিকে যেতে পারে। জ্ঞাপন করা হয়।
সাংবাদিক বন্ধু এমডি মুমতাজুল মন্ডল মহাশয়কে অনেক ধন্যবাদ, কারণ তকিপুর হাই মাদ্রাসার এই খাদ্য উৎসব, এই প্রয়াসটাকে তিনি তার ক্যামেরার মাধ্যমে তকিপুর অঞ্চলের পার্শ্ববর্তী অঞ্চল যে আমরা রেজিনগর, বিকলনগর, দাদপুর, জয়নগর, রমনাদাদপুর বা জগমোহনপুর এই অঞ্চলের মানুষের কাছে এটা তুলে ধরছেন। শুধু এই অঞ্চল নয়, সমগ্র মুর্শিদাবাদ জেলা হয়ে পশ্চিমবঙ্গ এবং সারা দেশে এটা ছড়িয়ে পড়বে। এই প্রসঙ্গে আমরা আরো একটা যুক্ত করছি, অদূর ভবিষ্যতে আমরা একটা পুষ্প প্রদর্শনী তকিপুর হাই মাদ্রাসায় করতে যাচ্ছি। আমাদের এটা ইচ্ছা আছে, যদি সব দিক থেকে সুইটেবল হয় অবশ্যই আমরা এটা প্রদর্শনীটা চালু করব। অশেষ ধন্যবাদ। এবং আমরা এর আগে দেখেছি মুমতাজুল ভাই সহ এমডি সফি রানা আমাদের সমস্ত ব্যাপারটা কভার করেন। অতি সম্প্রতি তকিপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীত হয়েছে। পলাশী টু Beldanga র মধ্যে এমন কোন স্কুল বা মাদ্রাসা নেই যেখানে আর্টস এবং সায়েন্স উচ্চ মাধ্যমিকে আছে, একমাত্র তকিপুর হাই মাদ্রাসা এইবার সেই কৃতিত্ব অর্জন করেছে। এবং অতি সম্প্রতি আমরা গতকালকে এবিটিএস সার্কেল পড়ছে শিক্ষকদের হয়ে আমরা আমাদের গেম টিচার হাবিব শেখের নেতৃত্বে দাদপুর হাই স্কুলের মাঠে কাজী শাহ মাদ্রাসাকে ব্যাপকভাবে পরাজিত করে আমরা জোন চ্যাম্পিয়ন হয়েছি। পরবর্তীকালে আমরা কিছুদিনের মধ্যেই ডিস্ট্রিক্টে খেলতে যাব। এই যে তকিপুর হাই মাদ্রাসা একটা তার শিক্ষাক্ষেত্রে মুর্শিদাবাদের তথা বেলডাঙ্গা 2 ব্লকের মানচিত্রে উঠে আসছে। আমাদের প্রধান শিক্ষক মহাশয় এসেছেন, তার হাত ধরে আমরা আশা করব এই অঞ্চলের সাধারণ মানুষের সহযোগিতা ছাড়া এটা সম্ভব হতো না। সেই সঙ্গে কৃতজ্ঞতা জানাই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মোহাম্মদ সাফাতুল্লাহ মণ্ডল মহাশয়কে, তিনি তার একটা কৃতিত্ব আছে।
অসংখ্য ধন্যবাদ।
সেই সঙ্গে এলাকার সত্যিই তকিপুর অঞ্চলের মানুষজন খুবই ভালো, সব ব্যাপারে আমাদের সহযোগিতা করেন। আমাদের প্রধান সাহেবা থেকে শুরু করে সমাজসেবী আতাউর রহমান সাহেব সব পাশে সব সময় তাদের আমরা পেয়েছি। এবং তকিপুর এই অঞ্চলের ছাত্রছাত্রী আমাদের প্রচুর মান সম্মান দেয় তারা, এবং প্রত্যেক শিক্ষকদের শ্রদ্ধা করে। মানুষজনকেও আমরা প্রায় যে কোনো ক্ষেত্রে ডেকে আমরা আশা রাখবো ভবিষ্যতেও সবাইকে আমরা যে কোনো ক্ষেত্রে আবার আমাদের পাশে পাবো। এইভাবেই তকিপুর হাই মাদ্রাসা ভবিষ্যতে মুর্শিদাবাদ তথা এই জেলার মানচিত্রে একটা উল্লেখযোগ্য স্থান অধিকার করবে। ধন্যবাদ সবাইকে, আপনারা আসবেন, আমাদের সহযোগিতা করবেন।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই প্রোফাইলের মারফতে আপনার গুরুত্বপূর্ণ স্পিচ তুলে ধরার জন্য। স্যার ভালো থাকবেন, আপনার শরীরের সুস্থতা কামনা করি।
ধন্যবাদ আপনাকেও।
এবার আমরা চলে যাব তকিপুর হাই মাদ্রাসার আমাদের আরো এক সিনিয়র শ্রদ্ধেয় শিক্ষক আব্দুল ওয়াহাব মহাশয়। স্যার, এই যে বুনিয়াদি শিক্ষার পাশাপাশি আপনারা ছাত্রছাত্রীদের খাবারের ব্যাপারে এক্সপিরিয়েন্স দিচ্ছেন, এটা ওদের জীবনে কি কাজে লাগবে এবং কতটা গুরুত্ব বলে আপনি মনে করেন? স্যার এদিকে, sir এদিকে, স্যার একটু ঘুরেন, লাইটের ব্যাপার।
Thank you. I being an assistant teacher, delighted to say something in front of you regarding the food festival. First time under the headmaster Mahasaya, his respectable name, good name is Ijazul Sahib, is done here today, 30th January 2025. যাই হোক, ইংরেজিতে ইন্ট্রোডাকশন করার পরে বাংলায় বলা ভালো। এই যে Food Festival, এর 10 দিক আলোচনা করা যায়, 10 দিক তার উপকারিতা আছে।
অবশ্যই
যেমন একটি একটি করে বললে অনেক সময় লাগবে, দুই একটি হচ্ছে brief and to the point, food technology, food conservation.
একদম একদম সঠিক। Food টেকনোলজি
আমাদের ফুডগুলো নষ্ট হয়ে যায়, পেয়ারা হলো অতিরিক্ত আর রক্ষণাবেক্ষণ করা যাচ্ছে না, এই আপেল হলো রক্ষণাবেক্ষণ করা যাচ্ছে না, আলু হলো রক্ষণাবেক্ষণ করা যাচ্ছে না। এতে প্রিজারভেটিভস রেখে নতুন টেকনোলজি প্রয়োগ করে আমরা আমাদের খাদ্যকে অনেক দিন ধরে মজুত রাখতে পারি।
একদম সঠিক,
For big war or for any natural calamities or any short of supplies. 76-এর মন্বন্তর, due to lack of supply, ওরকম যেন না হয়ে যায়, এটা একটা দিক আছে।
অবশ্যই অবশ্যই
দুই, এমন খাদ্য তৈরি করা যেটি যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা যাবে, জঙ্গলে সৈন্যরা পড়ে থাকে, একটি মাত্র ট্যাবলেট খাবে, 7 দিন আর কিছু খেতে হবে না।
অবশ্যই।
এরকম কিছু লোক, বড় লোকও আছে, প্রত্যেকদিন হাত ধুতে চায় না, আর খেতে চায় না, আর চাবড়া জাবড়া এইসব চালাতে চায় না। এদের চাই একটি ট্যাবলেট খেলে 15 দিন যেন বেঁচে থাকা যায়, এবং ট্যাবলেটটা আবার সুস্বাদু হবে।
এবং এই ট্যাবলেটগুলো বিশেষ করে সীমান্তের প্রান্তরে যেসব বিএসএফ কোবরা বাহিনীরা রয়েছেন, তেনারা স্বাভাবিক অন্ত এই ট্যাবলেটগুলো ইউজ করে থাকেন, যে ট্যাবলেটটা মাস্টার বলছেন।
এরকম হচ্ছে এই দিকটা, ইয়েস ভেরি গুড, এই দিকটা আলোচনা করা যেতে পারে। দ্বিতীয় দিক হচ্ছে যেখানে হচ্ছে, এটা হচ্ছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের স্পেসিফিক খাদ্য রাজ্য জুড়ে প্রমোট করতে পারে। আবার আমরা বাঙালি, আমরা প্রমোট করতে পারি আমাদের বাঙালির খাদ্য। সেটি যেমন একটি উদাহরণ হিসেবে বলা যায় রসগোল্লা, বারবার তিনবার বললাম, এটা প্যাকেটজাত হয়ে লন্ডন নিউ ইয়র্কে বাংলার রসগোল্লা হিসাবে বিক্রি হয়। This is a great opportunity, this is a proud moment that বাংলার রসগোল্লা বিক্রি করা হচ্ছে।
এবং বাংলাকে একটা বিশ্বের দরবারে এই রসগোল্লার মারফতেই তুলে ধরা সম্ভব।
ইয়েস ইয়েস, Thank you. দ্বিতীয় দিক হলো, তৃতীয় দিক হচ্ছে যে এই যে ফুড কোর্ট, একটি আমি সুস্বাদু খাদ্য তৈরি করলাম বিশেষ এলিমেন্ট উপাদান দিয়ে, মশলা দিয়ে, ভারতবর্ষে কোথাও পাওয়া যায় না এই খাদ্য, কেউ জানে না এর উপকরণ এবং প্রক্রিয়া পদ্ধতি জানে না, সেটি আমি ফুড কোর্ট হিসাবে বিক্রি করতে পারি লাখ টাকায়, কোটি টাকা, 2.5 কোটি টাকায় বিক্রি হয়েছে ফুড কোর্ট। এই ফুড নিয়ে ব্যবসা করছে
বিদেশের বাজারে একটা বিশেষ মুদ্রা উপার্জন করা একটা সুযোগ এই খাবারের মারফতে।
সুইগি আর হ্যাঁ, আর কি না বলে জোম্যাটো। এই জোম্যাটো যে বিজনেস করে, কি করে? ডাটা বিক্রি করে, খাদ্যের উপরে ডাটা বিক্রি করে। কিরকম? যেমন আমি একটা <clears throat> উদ্যোগ করতে চাই, রেস্টুরেন্ট করতে চাই, বহরমপুরে একটা রেস্টুরেন্ট করতে গেলাম, সেখানটা গিয়ে দেখছি বিক্রি হয় সেখানটায় পোলাও, আর আমি করে দিয়েছি বিরিয়ানি, আমার তো বিক্রি হবে না। তো first I have to go to Swiggy or Zomato, that I have to get the data. কি যে বহরমপুর শহরে সব থেকে আপনাদের অর্ডার কি পড়ে, তো বলে কে <clears throat> সেটা হচ্ছে পোলাও। তাহলে পোলাওয়ের সেখানটায় একটা রেস্টুরেন্ট করা হবে, এই যে ডাটা এর জন্য বিক্রি হয়ে গেল এবং তারা টাকা নিল। নেক্সট হচ্ছে যে ডাটা বিক্রি করার পরেও আমি একটা রেস্টুরেন্ট তৈরি করব, তার যে ম্যানেজমেন্ট সব জিনিসটা শিখিয়ে দেয়, হ্যাঁ, জোম্যাটো। তাহলে এটা এভাবেও করা যায়। এটা একটা উদ্যোগ, একটা উদ্যোগ করবা, খাদ্যের একটা রেস্টুরেন্ট বা হোটেল, যাকে সাধারণ হোটেল বলে, হোটেল করবা। তো যেখানে সেখানে উদ্ভ্রান্তের মতো একটা উদ্ভ্রান্ত খাদ্য নিয়ে বসে গেলে তা তো হয় না।
একদম ঠিক না, পূর্বের একটা অভিজ্ঞতা বা একটা এক্সপিরিয়েন্স দরকার।
বহরমপুর শহরে এমন একটি খাদ্য, এমন একটি খাদ্য বিশেষ রেসিপির মাধ্যমে তৈরি, সেই খাদ্য, সেই কোড কিনে নিয়ে এসে, জোম্যাটোর কাছ থেকে কিনে নিয়ে এসে যদি বিক্রি করতে লাগো, তাহলে you will be successful. It is easy to be successful.
Obviously, obviously, why not?
যে এই খাদ্য গোটায় পশ্চিমবাংলায় পাবা না, শুধুমাত্র আমার হোটেলে পাবা, তাহলে এটা এইভাবে এগোনো যেতে পারে, এইভাবে উপকৃত হতে পারে। আর একটি দিক আছে, শেষ দিকটি হচ্ছে ছোট্ট, যে এই যে আগের কনসেপ্ট ছিল বড় বড় হাই স্কুলগুলোতে ব্যাংকিং সিস্টেম, এই যে খাতা, এই যে জমা করা টাকা, ক্যাপিটাল বাড়ানো, হ্যাঁ, ইন্টারেস্ট, কম্পাউন্ড ইন্টারেস্ট এবং বইয়ের লেনদেন, এটা থেকে এটা আরো বেশি উন্নত। যে আজকে এখানে একটা বাজার বা হাট, এখানে বাইং অ্যান্ড সেলিং, এখানটায় ক্যাপিটালকে রাখা, প্রফিট অ্যান্ড লস, এই যে কনসেপ্টটা ইন্টারনালি, অটোমেটিক্যালি, স্পন্টেনিয়াসলি একটা ছাত্রের মধ্যে মাথার মধ্যে ঢুকিয়ে নেওয়া যেতে পারে, ঢুকিয়ে দেওয়া যেতে পারে।
এবং খুব সহজেই।
ইয়ে সহজেই। এই যে ব্যবসায়িক মানসিকতা, এই যে প্রফিট লসের চিন্তা করা, এই প্রফিট লস, মানুষ একটা বুদ্ধিজীবী মানুষ, একটা বুদ্ধিজীবী রিজনেবল এবং ভেরি লজিক্যাল হয়। তো যখন লস, প্রফিট অ্যান্ড লস যখন বুঝবে, তখন মানুষ যদি প্রফিট না হয় তা আরেকজন আরেকজনের সাথে ঝগড়াও করবে না, মারামারি করবে না, খুন খারাপি করবে না। তখন কেন, যদি ছোটবেলা থেকে সে বুঝে চলে আসে যে আমার কোনটা প্রফিট, আমার কোনটা loss. This is a great gain in life.
concept, দারুণ কনসেপ্ট একটা।
হ্যাঁ, in this way we can progress. This is the first time. আর আমি অন্য পয়েন্টগুলো বলছি না, দীর্ঘায়ু হয়ে যাবে। এবং আমাদের রেসপেক্টেবল হেডমাস্টার মশাই আছেন, উনি আরো বক্তব্য দেবেন বিস্তারিতভাবে।
স্যার, আপনাকে আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনার শরীরের চির সুস্থতা আমাদের কাছে কাম্য। MD Momtazul Mondal profile থেকে
Thank you very much. এবং মুমতাজুল মন্ডল, হ্যাঁ, তথাকথিত আমাদের কালন স্যার, তথাকথিত আমি একটা আমারও বলে দিই, he is my journalistic partner, হ্যাঁ, 3 year 4 year before, but still he is a journalistic partner and he is doing.
এই মুহূর্তে ধন্যবাদ, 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 thank you.
I hope you will success in your life, in journalistic life. Thank you.
এই মুহূর্তে আমরা চলে যাব আমাদের মাননীয় প্রধান শিক্ষক তকিপুর হাই মাদ্রাসার। এই স্কুলের মধ্যে এই যে ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছিল, খাদ্য উৎসব, এই খাদ্য উৎসব আগামী দিন আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কতটা সাপোর্ট করবে বলে আপনি মনে করেন?
দেখুন, বর্তমান অবস্থায় সরকারি চাকরি বা যে কোনো ধরনের চাকরি দুষ্প্রাপ্য হয়ে যাচ্ছে। ছেলে মেয়েদের শিক্ষা শেষে নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য বিকল্প মাঠ দেখতে হচ্ছে এবং তার মধ্যে অন্যতম একটা হোটেল ব্যবসা বা রেস্টুরেন্ট ব্যবসা। আপনি যদি দেখেন গোটা দেশ জুড়ে একদম গ্রামে, প্রত্যন্ত গ্রামের মোড় থেকে শুরু করে বড় বড় শহরে বিভিন্ন জায়গায় ফুড কোর্ট, ফুড কার্ট এবং রেস্টুরেন্ট বিভিন্ন রকমের গড়ে উঠেছে। আর তাতে দেশি বিদেশি হাজারো রকম খাবার আমরা দেখতে পাই এবং স্পেসিফিক্যালি কিছু খাবার নিয়ে প্রত্যেকটা ওইগুলো আউটলেটগুলো একটা স্পেশাল খাবার নিয়ে তারা কিন্তু নিজেদের নাম ডাক করছে। কেউ বিরিয়ানি বিক্রি করছে, কেউ চা বিক্রি করছে, কেউ কফি বিক্রি করছে, কেউ লস্যি বিক্রি করছে। এখনকার যুগে আবার আমরা দেখতে পাচ্ছি মোমো সেন্টারগুলো শুধু মোমো বিক্রি করছে হাজার হাজার টাকা। এবং রিসেন্টলি আমাদের মুর্শিদাবাদ জেলায় দেখতে পাচ্ছি বিহারের একটা বিখ্যাত দেশি খাবার যেটাকে বলা হয় লিট্টি চোখা, সেটারও আউটলেট দেখতে পাচ্ছি, ফুড কার্ট দেখতে পাচ্ছি চারিদিকে। তো আমাদের বাংলার তো খাবার শেষ নাই, 12 মাসে 13 পার্বণ এই বাংলাদেশে হাজারো রকমের পিঠে পুলি, হাজারো রকমের দেশি খাবার আছে। ইদানিংকালে বেশ কয়েক দশক থেকে আমাদের বাবা মায়েরা বা আমরা নিজেরাই ফাস্ট ফুডের দিকে ঝুঁকে যাওয়ার কারণে এই সমস্ত দেশি খাবারগুলো আমাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। সরকার হয়তো উদ্দেশ্য প্রণোদিতভাবেই এবং ইচ্ছাকৃতই আমাদের এই দেশের সমস্ত দেশীয় খাবারগুলোকে প্রমোট করার জন্য, আবার রিভাইভ করার জন্য এই একটা চেষ্টা করছে। তাতে দুটো দিকই হবে, বাংলার সংস্কৃতিটাও ঠিক বহাল থাকবে এবং ছেলে মেয়েদের যে বেকারত্ব সেটাও ঘুচে যাবে। তারা নিজেরা নিজেদের পায়ে দাঁড়িয়ে অন্তত নিজেদেরকে প্রতিষ্ঠিত করার একটা সুযোগ পাবে। এই ফুড ফেস্টিভ্যালগুলো রাজ্যব্যাপী হচ্ছে সরকারি উদ্দেশ্যে, সরকারি সহযোগিতা এবং সরকারি অ্যাডভাইসে। তাতে দেখা যাচ্ছে প্রত্যেকটা প্রতিষ্ঠানে খুব ভালো সাড়া পড়ছে। আমাদের এই Beldanga 2 ব্লকে হাই স্কুল বোধহয় প্রথম আমরাই Food Festival করলাম এবং আমরা আজকে দেখতে পেলাম ছেলে মেয়েদের মধ্যে কি উৎসাহ। 1 ঘন্টার মধ্যে আমাদের 20টা স্টলের যত খাবার ছিল সব শেষ হয়ে গেছে। আপনারা তো এসে দেখলেন, প্রায় ভাঙা হাটে আপনারা এলেন, অলরেডি সব খাবার দাবার শেষ।
অবশ্যই।
আমরা এই জন্য চাইবো যে আগামী দিনে এটাকে আরো ব্যাপক মাত্রায় নিয়ে যেতে এবং আরো বেশি মানুষের কাছে পৌঁছে দিতে।
একদম ঠিক।
আমরা পরীক্ষামূলকভাবে এটা করলাম এবং ব্যক্তিগতভাবে আমি বলবো, খুব ছোটবেলায় যেগুলো এককালে আমরা খেয়েছিলাম, ওই ছিটে পিঠা নাকি বলা হয়, তারপরে চালের আটার রুটি, সেগুলো সব এখানে বিক্রি হচ্ছে এবং বিভিন্ন রকম হাতে তৈরি, মায়ের হাতে তৈরি পায়েস, পিঠে এবং নানা রকমের দুধের জিনিস, এগুলো কিন্তু আজকালকার যুগে চলে না। ফাস্ট ফুডের যুগে এই জিনিসগুলো যে রিভাইভ করছে, আজকের এই ফুড ফেস্টিভ্যালে আমরা বুঝতে পারলাম এরও খদ্দের আছে, এরও পছন্দ করা লোক আছে এবং প্রায় সব মানুষই নিজের দেশের, নিজের সংস্কৃতির সাথে যুক্ত খাদ্যকে আবার সাদরে গ্রহণ করবে এই আশা রাখি। এবং আজকের এই সফলতা যে ফুড ফেস্টিভ্যালে আমরা দেখলাম, তাতে আমাদেরকে সাহস জুগিয়েছে। সামনে বছর আরো আরো বড় রকম ভাবে এটা করার পরিকল্পনা করছি। এবং আপনাদের মতো সাংবাদিক বন্ধু যারা আছেন, ইউটিউবার আছেন, তারা এই কথাটা সবারই ঘরে ঘরে পৌঁছে দেবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
পরীক্ষামূলকভাবে আমরা এবার দেখলাম যেটা আমাদের শাহনাজ ম্যাম, মিলন স্যার এবং অন্যান্য ম্যাডামরা, সৌমি, ইয়াসমিন, মিলি ম্যাডাম, এরা সবাই মিলে যেভাবে অক্লান্ত পরিশ্রম করলো, তাদের পরিশ্রমের ফসল এক ঘন্টার মধ্যেই আমরা সফলতার মুখ দেখে নিলাম, সেই ফসল আমরা তুলতে পেরেছি।
একদম সঠিক,
এই জন্য তাদেরকে ধন্যবাদ। আর সমস্ত আমার শিক্ষকদেরকে, সেই সাথে সাথে এখানকার যত স্টাফ আছে সবাইকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই এবং এই সাফল্যের জন্য তাদের সহযোগিতার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। সবশেষে আমার প্রিয় ছাত্রছাত্রীরা এবং বাইরে থেকে যে সমস্ত আমন্ত্রিত শিক্ষক এসেছিলেন তাদের প্রতিও কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জ্ঞাপন করি। আগামী দিনে আবার আমরা এরকম একটা উৎসবে মিলিত হব এবং তকিপুর হাই মাদ্রাসা যে পথ দেখালো Beldanga ব্লকে, আশা করব এই পথে সবাই আমরা চলবো এবং আগামী দিনে আমাদের নিজেদের ছাত্রছাত্রীদের রোজগারের পথ হিসাবে তাদের নিজেদের রুজি রোজগার করার জন্য বিকল্প পথ, চাকরির পরিবর্তে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার জন্য এই ফুড কোর্টের ব্যবসাকে তারা যাতে গ্রহণ করতে পারে সেদিকেও তাদেরকে উৎসাহী করবে, এই আশা রেখে, ভরসা রেখে আপনাদেরকে শ্রদ্ধা জানিয়ে।
একদম ঠিক। 2011-12 যেখানে চাকরির সংখ্যা ছিল, 2024-25-এ আজকে দাঁড়িয়ে খবর কাগজে বলছে পরিসংখ্যান, আমাদের 12 লক্ষ চাকরি আর নেই।
ঠিকই বলেছেন, এইরকম কাটতির বাজারে নিজেদেরকে স্বনির্ভরতা ছাড়া আর কোনো রাস্তা নেই, এটাই সবচেয়ে বড় রাস্তা। এবং মাথা উঁচু করে সত্যের পথে দাঁড়িয়ে নিজেদের শিল্পকে, নিজেদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার এই যে প্রচেষ্টা, এই ছোট্ট একটা স্টল থেকে আজ শুরু হলো, আগামী দিনে সেটা মহিরুহে পরিণত হবে আশা রেখেই আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী বছরের আগাম আমন্ত্রণ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
স্যার, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর বক্তব্য এবং সুন্দর স্পিচ এই মুহূর্তে তুলে ধরার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
তাহলে আপনারা শুনলেন বিভিন্ন অভিজ্ঞ শিক্ষক, প্রধান শিক্ষক, সহশিক্ষকদের গুরুত্বপূর্ণ বক্তব্য। Food Festival আমাদের কি কাজে লাগে আর এই উৎসব বা এই আয়োজন আমাদের আগামী দিন বৃহত্তর সমাজে এবং নিজেদের এই মানব সমাজে কিভাবে আমরা অভিযোজন খোয়াতে পারি এবং আমাদের অন্তর্নিহিত যে বিকাশ, সেই বিকাশটা আমরা কিভাবে বই নিয়ে আসতে পারি বা বহির্প্রকাশ ঘটাতে পারি, বিভিন্ন শিক্ষকদের গুরুত্বপূর্ণ মতামত এবং তাদের বক্তব্যের মারফতে আপনারা শুনলেন।
আপনাদের সকলকে সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।